কাঁচা দোকান ছিল, বলি আমি নিজে গাছ লাগাইছিলাম। পরের দিন সকালে সব পুকুরে ফেলা গেছে। কাঁচা দোকান।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। রাতের অন্ধকারে কে বা কাহারা ভেঙে ফেলল একটি সবুজ সতেজ তরতাজা মূল্যবান গাছ। আর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বোয়ালমারী হসপিটাল পাড়া এলাকায়। ওই এলাকার স্থানীয় বাসিন্দা অমরেশ সরকার বেশ কয়েকটি নামি দামি গাছ লাগিয়েছে তার দোকানের সামনে, কিন্তু গতকাল রাতে কে বা কাহারা একটি মূল্যবান তরতাজা গাছ ভেঙে দিয়েছে। অমরেশ সরকার বলে, রাতের অন্ধকারে কে বা কাহারা গাছটি ভেঙে দিয়েছে। গাছটি একটি মূল্যবান তথা বকুল গাছ, যথেষ্ট বাড়বাড়ন্ত ছিল গাছটির। গাছ মানেই একটি প্রাণ, আর সেই গাছে যদি রাতের অন্ধকারে কেউ ভেঙে দেয় তাহলে হৃদয়ে অনেকটাই কষ্ট পেতে হয়।
একটা গাছ ভেঙেছে, কি করে ভাঙলো, কখন ভাঙলো, কখন বুঝতে পারলেন?
এটা আমি তো রাত নটার দিকে দোকান বন্ধ করে বাড়ি গেলাম, তারপরে দেখছি সকালে এসে দেখছি যে এই অবস্থা, কেউ হয়তো ভেঙে দিয়েছে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি কি গাছ এটা? মানে এটা ভালো গাছ এবং দামি গাছ।
ভালো গাছ ছিল, এটা গাছ একটা প্রাণ, তো এভাবে কাটাটা ঠিক হয়নি আর কি, যেই ভেঙেছে আর কি, একেবারে উচিত হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে যদিও এই মুহূর্তে গাছ লাগানোটা খুব জরুরি প্রকৃতির জন্য,
হুম, এখন তো গাছ তো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস প্রকৃতির জন্য।
তার মধ্যে এরকম একটা দামি নামি দামি গাছ ভেঙে দিল, কি মনে হচ্ছে যে এটা রাতের বেলায় ভেঙেছে?
হ্যাঁ হ্যাঁ, রাতে দুটোর পরে হয়তো ভেঙেছে।
কি নাম আপনার?
অমরেশ সরকার।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।